আর মাত্র 39 দিন বাকি রয়েছে কুম্ভ রাশি ত্যাগ করে শনিদেব দ্বিতীয়ভাবে অর্থাৎ মীন রাশিতে প্রবেশ করবে। 30শে মার্চ 2025 এই দিন শনিদেব তার নিজের রাশি কুম্ভ রাশি ত্যাগ করে মীন রাশিতে প্রবেশ করলেই কুম্ভ রাশির শনির সাড়ে সাতির তৃতীয় চরণ শুরু হয়ে যাবে। মাত্র 39 দিন বাকি রয়েছে শনির সাড়ে সাতির দ্বিতীয় চরণ শেষ হতে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আর মাত্র 39 দিন শনির সাড়ে সাতির দ্বিতীয় চরণে কি কি ফল ভোগ করতে হবে এবং তৃতীয় চরণ কেমন যাবে বিস্তারিতভাবে আজকে এই ভিডিওতে আলোচনা করব। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। নমস্কার, আমি জ্যোতিষ আচার্য শ্রী দেবদূত এই ছোট্ট অনুষ্ঠানে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ রয়েছেন। 2.5 বছর শনিদেব তার নিজের রাশি কুম্ভ রাশিতে অবস্থান করে রয়েছেন। কতদিন থাকবেন? 30শে মার্চ 2025 পর্যন্ত। আজকে থেকে 39 দিন পর্যন্ত শনিদেব কুম্ভ রাশিতে অবস্থান করে থাকবেন। 31 মার্চ অর্থাৎ 31শে মার্চ 2025 থেকে কুম্ভ রাশির জাতক জাতিকাদের শনির সাড়ে সাতির তৃতীয় চরণ শুরু হয়ে যাবে। আর মাত্র 39 দিন শনির সাড়ে সাতির দ্বিতীয় চরণ ভোগ করতে হবে কুম্ভ রাশির জাতক জাতিকাদের মানুষকে। 2.5 বছর শনিদেব কুম্ভ রাশির জাতক জাতিকাদেরকে কি ফল দিয়েছেন ছোট্ট করে আলোচনা করব। তার পরবর্তী সময় তৃতীয় চরণে শনিদেব কি ফল দেবে আলোচনা করব এই ভিডিওতে। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। রাশির উপর শনির অবস্থান অর্থাৎ মনের উপর শনির অবস্থান, মনের উপর শনির প্রভাব, মানসিক অস্থিরতা, স্ট্রেস, টেনশন, ওভার থিঙ্কিং, বিনা কারণে মনের মধ্যে ভয় তৈরি করিয়ে দিয়েছে শনিদেব। অর্থাৎ ইনসিকিউরিটি ফিলিংস আপনার মধ্যে কিন্তু এসেছে। কতদিন থাকবে? 30শে মার্চ 2025 পর্যন্ত, যতদিন শনির সাড়ে সাতির দ্বিতীয় চরণ শেষ না হচ্ছে। প্রেমজ সম্পর্কে হতে পারে, বিবাহিত জীবনে হতে পারে, কর্মক্ষেত্রে হতে পারে, অথবা কোনো না কোনো পর্যায়ে আপনার মধ্যে ইনসিকিউরিটি একটা ফিলিংস তৈরি হয়েছে, ভয় তৈরি হয়েছে, ভয় এসেছে আপনার মনের মধ্যে। শনিদেব ভয় তৈরি করিয়ে দিয়েছে। শনি 2.5 বছরে প্রচুর পরিশ্রম করিয়েছে আপনাকে। আপনি পরিশ্রম করেছেন শারীরিকভাবে অথবা মানসিকভাবে প্রচুর বিপর্যস্ত হয়েছেন। আর মাত্র 39 দিন বাকি রয়েছে শনির সাড়ে সাতির দ্বিতীয় চরণ শেষ হতে।
মনের পরিশ্রম হয়েছে। কিন্তু এবার যে বিষয় নিয়ে আলোচনা করব, যাদের পার্সোনাল জন্মকুণ্ডলিতে শনি উচ্চস্থ রয়েছে, শনি নিজস্ব রাশিতে অর্থাৎ স্বরাশিতে অবস্থান করছে, শনি পাপকর্তারি যোগে দুষ্ট নেই, শনি শুভ নক্ষত্রে রয়েছে, সেই সমস্ত জাতক জাতিকারা কতটা ভালো ফল পাবেন। আমি জানি যাদের পার্সোনাল জন্মকুণ্ডলিতে শনি ভালো রয়েছে সেই সমস্ত জাতক জাতিকারা শনির সাড়ে সাতির দ্বিতীয় চরণে প্রচুর উন্নতি করে নিয়েছেন এবং তৃতীয় চরণ আসলে আরও উন্নতি করতে পারবেন। শনি অবশ্যই তাদেরকে কিছু না কিছু ভালো ফল দিয়েছেন। নতুন কর্মলাভ, কর্মক্ষেত্রে প্রমোশন, সফলতা, পদ পরিবর্তন, কর্মক্ষেত্রে নতুন মানুষদের সঙ্গে পরিচয় এবং যে মানুষদের সঙ্গে পরিচয় হয়েছে সেই সব মানুষদের কাছ থেকে কুম্ভ রাশির জাতক জাতিকারা কিছু না কিছু বেনিফিট পেয়েছেন, উপকার পেয়েছেন, নো ডাউট উপকার পেয়েছেন। কমেন্টে লিখে জানাবেন যাদের পার্সোনাল জন্মকুণ্ডলিতে শনির অবস্থান ভালো রয়েছে, শনি উচ্চস্থ রয়েছে, 90% ভালো রয়েছে, তারা কেমন ফিল করেছেন শনির সাড়ে সাতির দ্বিতীয় চরণ। ব্যবসায় গুরুত্বপূর্ণ ডিল অবশ্যই আপনাদের হয়েছে, ভালো কিছু শিখতে পেরেছেন। কর্মফলদাতা ন্যায়ের কারকগ্রহ শনিদেব ভালো কিছু শিখিয়ে দিয়েছে, আপনারা বুঝতে পেরেছেন কে ভালো মানুষ, কে খারাপ মানুষ, কে আপনার আপন, কে আপনার পর, কে আপনার সঙ্গে শত্রুতা করছে, কে আপনার বন্ধু। শনিদেব বুঝিয়ে দিয়েছেন যে আপনার সঙ্গে প্রতারণা করেছে, ধোঁকা করেছে, তাকে আপনি চিনতে পেরেছেন, কে বেইমানি করেছে আপনি বুঝতে পেরেছেন। কর্মক্ষেত্রে নতুন দায়িত্ব, রেসপন্সিবিলিটি এগুলো আপনাকে দিয়েছে শনিদেব এবং তৃতীয় চরণে এই দায়িত্ব থেকে অনেকটাই মুক্ত হতে পারবেন, রেসপন্সিবিলিটি থেকে মুক্ত হতে পারবেন। কাঁধে প্রচুর দায়িত্ব এসছে, মাথায় টেনশনের বোঝা, কাজ করেছেন সেই টেনশনের বোঝা নিয়ে পরিশ্রম করেছেন কিন্তু শুভ ফল পাননি, পরিশ্রমের দাম পাননি। তৃতীয় চরণে শনিদেব অবশ্যই আপনাদেরকে বেনিফিট দেবেন যাদের পার্সোনাল জন্মকুণ্ডলিতে শনির অবস্থান অশুভ রয়েছে। কর্মক্ষেত্রে নেম, ফেম, রেপুটেশন এগুলো সবই বেড়েছে যাদের পার্সোনাল জন্মকুণ্ডলিতে শনির অবস্থান শুভ রয়েছে। এখনও আরও 39 দিন বাকি রয়েছে শনির সাড়ে সাতির দ্বিতীয় চরণ শেষ হতে। শনিদেব নিজ রাশিতে অবস্থান করে দশমভাবে দৃষ্টি দিচ্ছে। কর্মক্ষেত্রে বস বা সিনিয়রের সাথে কোনো রকম ঝগড়া, অশান্তি, ঝামেলার মধ্যে একদমই জড়াবেন না, কারণ 39 দিন খুব ভাইটাল, খুব গুরুত্বপূর্ণ একটা সময়। এই সাড়ে সাতির দ্বিতীয় চরণ আপনাদেরকে বুঝিয়ে দিয়েছে শনিদেব কি কি দিতে পারে। অতএব আর মাত্র 39 দিন বাকি রয়েছে, সতর্ক থাকবেন, বুঝে শুনে কথাবার্তা বলবেন। কর্মক্ষেত্রে আপনার বসের সঙ্গে, ম্যানেজারের সঙ্গে বোঝাপড়া করে সতর্ক হয়ে কর্মক্ষেত্রে কর্ম করে যাবেন। প্রেমজ সম্পর্কে অথবা বিবাহিত জীবনে বিনা কারণে নিজের থেকে সমস্যা কিন্তু তৈরি করতে যাবেন না, কারণ শনির দৃষ্টি সপ্তমভাবেও থাকছে। সাড়ে সাতিতে যা কিছু দায়িত্ব শনিদেব আপনাকে দিয়েছেন এবং ভবিষ্যতেও আপনাকে যা কিছু দায়িত্ব শনিদেব প্রদান করবেন সেগুলো পালন করবেন। শনিদেব কিন্তু আপনাকে বা আপনাদেরকে ছাড়বে না, দায়িত্ব থেকে কখনো পিছু হটবেন না, সেই দায়িত্ব অবশ্যই পালন করবেন। শনিদেব আপনাকে অবশ্যই সুফল প্রদান করবেন সাড়ে সাতির তৃতীয় চরণে। 39 দিন পর শনি কুম্ভ রাশি ছেড়ে দ্বিতীয়ভাবে প্রবেশ করবে 31 মার্চ 2025 থেকে। অনেক বিষয়ের উপর পজিটিভ রেজাল্ট পাবেন, পজিটিভ ইম্প্যাক্ট তৈরি হবে। বিবাহিত জীবনে যাদের ঝগড়া, অশান্তি, ঝামেলা চলছিল, সেই ঝামেলাগুলো কিন্তু অনেকটাই মিটে যাবে শনির সাড়ে সাতির তৃতীয় চরণ শুরু হলে। প্রথম চরণ, দ্বিতীয় চরণ এবং তৃতীয় চরণ। সব থেকে কষ্টদায়ক চরণ হলো দ্বিতীয় চরণ। আপনারাই বুঝতে পারবেন শনির সাড়ে সাতির তৃতীয় চরণ শুরু হয়ে গেলে অনেকটা রিলিফ পেয়ে যাবেন আর্থিক দিক থেকে, পারিবারিক দিক থেকে, কর্মক্ষেত্রে প্রত্যেকটা বিষয়ের উপর অনেকটাই আপনারা রিলিফ পাবেন। যাদের কোর্ট কেস রয়েছে, জায়গা জমি সংক্রান্ত অথবা ডিভোর্স কেস চলছে, সেই কোর্ট কেস 100% ফয়সালা হবে শনির সাড়ে সাতির তৃতীয় চরণে। যারা বিবাহের জন্য প্রস্তুতি নিচ্ছেন, সম্বন্ধ দেখছেন, কিন্তু পাকা কথা কিছুতেই হচ্ছে না, বিবাহ কিছুতেই ম্যাচিওর করছে না, শনির সাড়ে সাতির তৃতীয় চরণে বিবাহ ফাইনাল হবে, বিয়ে ম্যাচিওর হয়ে যাবে। যাদের বিয়ে কিছুতেই হচ্ছে না, শনির সাড়ে সাতির দ্বিতীয় চরণে বিয়ে ফিক্স হয়নি, ফাইনাল হয়নি, তৃতীয় চরণে বিবাহ কিন্তু ফাইনাল হবে। শনির সাড়ে সাতির তৃতীয় চরণ অনেকটাই শুভ ফলদায়ক হবে। বর্তমানে শনি কুম্ভ রাশিতে অবস্থান করে সপ্তমভাবে দৃষ্টি দেওয়ার জন্যই বিবাহিত জীবনে, দাম্পত্য জীবনে সমস্যা এসেছে। আর মাত্র 39 দিন বাকি রয়েছে, এই সমস্যাগুলো কিন্তু সব কিছু মিটে যাবে। যাদের ব্যবসা মন্দা চলছে, খুব খারাপ চলছে ব্যবসার অবস্থা, ব্যবসাতে কিছুতেই লাভ হচ্ছে না, শত্রু ব্যবসার উপরে দৃষ্টি দিচ্ছে, হিংসা করছে আপনার উপরে, শনির সাড়ে সাতির তৃতীয় চরণে ব্যবসা কিন্তু ভালো করতে পারবেন। শনির দৃষ্টি সপ্তম ভাব থেকে কিন্তু বেরিয়ে যাবে। শনির দৃষ্টি কিন্তু তৃতীয় চরণে সপ্তম ভাবে আর পড়বে না। বাধা কাটবে। পার্টনারশিপ ব্যবসা যারা শুরু করতে পারেননি এতদিন, শনির সাড়ে সাতির তৃতীয় চরণ শুরু হলে পার্টনারশিপ ব্যবসা শুরু করবেন বা নতুন ব্যবসা শুরু করতে পারেন, ব্যবসাতে ডিল ফাইনাল করতে পারেন, কোনো অসুবিধা আসবে না। কর্মক্ষেত্রে মন দিয়ে কর্ম করেছেন কিন্তু কোনো রেজাল্ট পাননি, পরিশ্রমের ফল পাবেন, কর্মের ফিডব্যাক ভালো আসবে শনির সাড়ে সাতির তৃতীয় চরণে। শনির সাড়ে সাতির দ্বিতীয় চরণ সব থেকে খারাপ যাচ্ছে আপনাদের, তৃতীয় চরণ কিন্তু ভালো যাবে, কথাটা মিলিয়ে নেবেন। আমি কিন্তু আপনাদেরকে একদমই ভয় দেখাচ্ছি না বা ইচ্ছা করেই আপনাদেরকে কিন্তু আশ্বস্ত করছি না। বাস্তব যা ঘটনা, বাস্তব যা কিছু, সেটাই কিন্তু আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি এবং ভবিষ্যতেও কিন্তু সেই চেষ্টাটাই করে যাব, আপনাদেরকে মোটিভেট করার চেষ্টা করে যাব এবং বাস্তবটা বোঝানোর চেষ্টা করে যাব। আপনারা কমেন্টে যতই নেতিবাচক কথা, নেগেটিভ কথা লিখুন না কেন। তৃতীয় চরণে কুটুম্ব পরিবারের এবং আত্মীয় স্বজনের সঙ্গে ভালোভাবে কথাবার্তা বলবেন, কারণ শনির সাড়ে সাতির তৃতীয় চরণে শনি দ্বিতীয়ভাবে প্রবেশ করবে। দ্বিতীয় ভাব আমাদের মুখস্থান, দ্বিতীয় ভাব আমাদের মুখের বাণীর মধুরতা, হাতে অর্থ কতটা থাকবে, অর্থ সঞ্চয় কতটা করতে পারবেন, ব্যাংক ব্যালেন্স কতটা থাকবে, সেটা দ্বিতীয় ভাব থেকে দেখা হয়। তো 31 মার্চ অর্থাৎ 31শে মার্চ শনিদেব স্বরাশি থেকে দ্বিতীয়ভাবে অর্থাৎ মীন রাশিতে প্রবেশ করে যাবে। মীন রাশিতে প্রবেশ করে গেলেই মুখের বাণীর মধুরতা আপনাকে রাখতে হবে। যার সাথেই কথা বলছেন, আত্মীয় স্বজন, পরিবারের সঙ্গে অথবা কর্মক্ষেত্রে আপনার বসের সঙ্গে, সিনিয়রের সঙ্গে কথাটা একটু ভেবেচিন্তে বলবেন। মস্তিষ্ক সবসময় ঠান্ডা রেখে কথাবার্তা বলবেন। হঠাৎ করে যা কিছু ইচ্ছা হলো আপনি বলে দিলেন, এটা কিন্তু শনির সাড়ে সাতি তৃতীয় চরণে একদমই করতে যাবেন না। কারণ শনির সাড়ে সাতি তৃতীয় চরণে বাণী দোষ তৈরি হবে। বাণী দোষ অর্থাৎ মুখের মধ্যে, মুখগহ্বরের ভেতরে ইনফেকশান, অ্যালার্জি, মুখের ভেতরে কোনো অসুখ বা রোগ হতে পারে, দাঁতের কোনো সমস্যা, চোখের মধ্যে সমস্যা, চোখের মধ্যে জ্বালা জ্বালা অনুভব হওয়া, ইনফেকশান, এগুলো কিন্তু আসবে, মিলিয়ে নেবেন।
তার সাথে শর্ট ট্রাভেল হবে, ব্যবসাতে নতুন কিছু করতে পারবেন, কর্মক্ষেত্রে শুভ পরিবর্তন আসবে। যারা জবলেস রয়েছেন, কোনো কর্ম করছেন না, তৃতীয় চরণে 100% আপনারা কর্ম পাবেন যারা একটু চেষ্টা করবেন। যারা শুধুমাত্র হাত পা গুটিয়ে বাড়িতে বসে থাকবেন তারা কিন্তু কর্ম পাবেন না। কর্মের জন্য আপনাকে চেষ্টা করতে হবে, ভাগ্যের সাপোর্ট দরকার। সেই শনির সাড়ে সাতির তৃতীয় চরণে যারা জবলেস রয়েছেন, একটু কর্মের জন্য চেষ্টা করবেন, তারা কিন্তু 100% নতুন কর্ম পেয়ে যাবেন। যারা পার্সোনাল জন্মকুণ্ডলী কাউকে কোনো দিন দেখাননি, আমার পরামর্শ আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলী আপনাদের পছন্দ মতো জ্যোতিষীকে একবার দেখিয়ে নেবেন। ভাগ্যের পরিস্থিতি কেমন রয়েছে, ভাগ্যভাব শুভ রয়েছে না অশুভ রয়েছে, আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলীতে শনির অবস্থান কেমন রয়েছে সেটা কিন্তু জেনে নেওয়া অত্যন্ত প্রয়োজন। শনির সাড়ে সাতির দ্বিতীয় চরণ শেষ হতে মাত্র বাকি রয়েছে 39 দিন। এই 39 দিন কেমন যাবে বিস্তারিতভাবে আজকে এই ভিডিওতে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন আর ভিডিওটি আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে আজকে এ পর্যন্তই, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ।